এ আমি এই আই সিদ্ধার্থ দেখে নেব লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট বেজে উঠেছে ইতিমধ্যে এই দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ছয় নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপি ও তৃণমূল প্রার্থীর নামও ঘোষণা হয়েছে বিজেপি থেকে প্রার্থী হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি ড সুকান্ত মজুমদার অন্যদিকে কলকাতার ব্রিগেডে জনগর্জন সভার মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রর নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেন প্রার্থীর নাম ঘোষণার পরই এই প্রথমবার বালুরঘাটে পা রাখলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ট্রেন থেকে নামার পরেই জেলা বিজেপির তরফ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় সুকান্ত মজুমদারকে একে একে বিজেপি নেতৃত্বরা ফুলের মালা পরিয়ে বরণ করে নেন বালুরঘাট লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা সাংসদ সুকান্ত মজুমদারকে এরপর বালুরঘাট স্টেশন থেকে তিনি বাইক র্যালি করে গোটা শহর পরিক্রমা করার পর বাড়ি পৌঁছান বালুরঘাট স্টেশনের ওপর অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি সৌরভ চৌধুরী সাধারণ সম্পাদক বাপি সরকার যুব সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা রাস্তাতেও বিজেপি কর্মী সমর্থকদের পক্ষ থেকে সুকান্তকে সম্বর্ধনা জানানো হয় আজ দিন ভোর একাধিক কর্মসূচি রয়েছে জেলা জুড়ে মূলত বিভিন্ন মন্দিরে তিনি পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করবেন বালুরঘাট স্টেশনে নামার পরে তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রকে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার বিজেপির সাংসদ থাকাকালীন বালুরঘাটে যে রেলের উন্নয়ন হয়েছে সেটা যদি অন্য কেউ করে দেখাতে পারে বা তাহলে ভোটে লড়ব না আনন্দ মানুষেরই থাকে সেই আনন্দকে উপভোগ করছি এবং মানুষের প্রতি বিশ্বাস আছে নিজের কাজের প্রতি বিশ্বাস আছে মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে পাঠিয়েছিল গতবার আবার আগামী এবার চব্বিশ সালে কোন কোন ইস্যু নিয়ে এবার নামছেন মাঠে দেখুন ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে যে ট্রেনে আমি চড়ে এলাম বিপোর টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে আমরা কোনো নি বালুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমরা কোনো ভাবিনি আমরা কোনো ভাবি যে এখানে গঙ্গারামপুরে বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে লাইওভার হবে সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ছ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে রেশনের মাল দেওয়া হচ্ছে নরেন্দ্র যে গ্যাসের দাম একশো টাকা কমিয়ে দিতে চাই মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না সব মহিলাদেরকে আমরা উজালা যোজনা দিয়ে দিতে চাই কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছেন আপনার প্রতিপক্ষ বসিয়ান তৃণমূল নেতা জেলার রাজনীতিবিদ কতটা সহজ হবে লড়াই দেখুন উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করছি কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলা তাকে সরানোর কোনো মানেই ছিল তো জেলাকে বোকা বানানো জেলার ক্ষতি করা তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে বুঝতে পারছি না গো বলে না মূর্খের গোবোধে আনন্দ সাথে তাই হচ্ছে তো তো মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার মধ্যে মন্ত্রীটা গেল একটা জেলার জেলার একটাই মন্ত্রী ছিল সেটাই গেলো শেষ মাস ইটির হাতে কাকুর কণ্ঠস্বরের নমুনা রিপোর্ট আগামী সপ্তাহে আদালতে মামলা শুনানি কাজ অবস্থা খারাপ এখন ভাইপোর কথা ভাবতো আকু তো গ্যারেজ আকু আর গ্যারেজ থেকে বেরোচ্ছে না এবার ভাইপোর কথা ভাবতে ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত মহা মৈত্রকে টিকিট তৃণমূলে কৃষ্ণগর আসনে প্রার্থী হয়েছে না না তৃণমূল ওরকমই ঘন্টো সরাহদি বসিরহাট থেকে হাজী নরুলকে টিকিট দিয়েছে দু সালে দাঙ্গার যে অভিযোগ বসিরহাটে দাঙ্গা করিয়েছিল হিন্দুদেরকে মেরেছিল হিন্দুদেরকে বাড়িঘর ছাড়া করেছিল আজকে তৃণমূল কংগ্রেসে যে সমস্ত লোকেরা হিন্দু ধর্মে বিশ্বাস করে তাদের প্রতিও ও প্রশ্ন হওয়া এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হত্যাকারী দাঙ্গাকারী রোহিঙ্গাদেরকে বসিয়ে রাখা এই হাজি নুরুলকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বানাচ্ছে এদের লজ্জা লাগে না মন্দিরে ঢুকতে যে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতারা হিন্দু আর চব্বিশে এবার টিকিট পাইনি নুসরাতিকা ও সায়ন্তিকা সাধারণ সম্পাদিকা পদ থেকে ইস্তফা দিয়েছেন কি বলবেন এখন এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আনেন ইউজ করেন ব্যবহার করে ছেড়ে দেন কাজের বেলায় কাজই কাজ পুরোলেই পাজি এই নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে কাজ হয়ে গেছে দু হাজার উনিশে রাজনীতিতে পা দিয়েছিলেন আজকে পাঁচ বছর দু হাজার চব্বিশ কীভাবে দেখছেন বিষয়টা না পাঁচ বছর অনেক কিছু শিখেছি মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি আমাদের সময় বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে এটা কেন্দ্র সরকার করতে পারে সেই পরিমাণ কাজ কোন এমপির সময় যদি দেখাতে পারে কোন আমাদের বিরোধী দল আমরা না এই মুহূর্তে এই পর্যন্ত পশ্চিম বাংলায় এই প্রথম সর্বক্ষণের এ আই নিউজ পোর্টাল দেখতে থাকুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াশিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই ঐশানী খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই ব্যক্তি থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস